আমি তো লাগাইছি। কবে? হয়ে গেল 2 মাস। ওটাকে বলছি যে এখন গাড়ি নতুন হয়ে গেছে, ব্যাটারি লাগিয়ে দেবো, আর 3 মাস দেখতে হবে।
ভীষণ খারাপ যাকে বলে। আর কি অসুখ হয়েছে তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তোমাদের হবে তো হবে, নাহলে অপারেশন করতে হবে। কি করবো? হরিশ্চন্দ্রপুর চলে এসেছি বন্ধুরা এখন। তো এখন যাচ্ছি মালদা।
হ্যালো, কি খবর স্যার আজকাল? হবে না আজকে? কাজ হবে না আজকে? কোন বেটির ভাইয়া সব আরেক চড়ুয়ার।
ট্রেনের চলো।
হ্যাঁ, টাকা টাকা নিয়ে আসে গোপাল যদি কালকে চলে আসে, সকলে চলে আসে মালদা। কি চারজনে?
16 আসছে না গাড়িটা? এদিকে আসছে।
লাল গাড়ি আরেকটু।
10 টাকা প্লেট চানা গরম। হ্যাঁ, মশলা চানা খাবি, চানা গরম, 10 টাকা প্লেট চানা গরম। হ্যাঁ, গরম চানা খাও, চানা গরম, 10 টাকা প্লেট চানা গরম, চানা গরম।
তো বন্ধুরা মালদা টাউনে নেমে গেছি আমরা, আর টোটোতে চেপে কি ডাক্তারের নাম বললাম।
ওগুলা করছো, ছাড়ছো, ওগুলা রেখে দিচ্ছ।
তো বন্ধুরা ডক্টর রহমানের কাছে আমরা পৌঁছে গেছি। তো ডক্টর বসবেন 10:30টায়, আর নাম হয়েছে আমাদের 28 না 18 না 28 বললো, এরকম বললো তোমাদের দাদাভাই। আর আমি কালকে উপবাস ছিলাম শিবরাত্রির, আর আজকে সকালে রান্নাবান্না করে ভাবলাম যে এখনই ফের খেয়ে নেবো, তো হবে না, তো তবু চা বিস্কিট খেয়ে বাইরে হয়েছিলাম। আর এখন আসে পুরি তরকারি খেয়ে নিলাম। এখন বাজে 9:45 বাজতেই যাচ্ছে, তো থাকতে পারছি না আর, যেহেতু কালকের উপবাস, শরীর খুবই ক্লান্ত লাগছে। আর বাবুকে নিয়ে সারা রাত্রে আবার ঘুমাবো করিনি, ঘুমাতে দেয় না, এত শরীর খারাপ আছে। তো এখানে ডাক্তারবাবু বসবেন, ডাক্তারবাবুকে দেখিয়ে, বাবুর শরীর খুবই খারাপ আছে, ভীষণ খারাপ যাকে বলে। আর কি অসুখ হয়েছে তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে, তোমাদেরকে বলবো। ডাক্তার দেখা কমপ্লিট আমাদের, ডাক্তার দেখিয়ে দিলাম। আর এখানে মানে দাঁড়াই আছি। আর তোমাদের দাদাভাই দেখো ওষুধের দোকানে আছে। ওই যে ফাঁকা যেটা রাস্তা দেখতে পাচ্ছ রুম, ওখান থেকে ডাক্তার, ওই যে বাচ্চাটা বাইর হলো, ওখান থেকে ডাক্তার দেখিয়ে বাইর হলাম। আর এখানে তোমাদের দাদাভাই ভিতরে আছে, ব্লু কালারের শার্ট পরে। ওই যে বাইর হলো বউটা না, ওখানে আছে তোমাদের দাদাভাই, ওষুধ নিচ্ছে। আর এদিক দিয়ে আমরা যাব স্ট্যান্ডে, <laughs> সরি সরি, রেল ইসে বলে না, রেলের কাছে, ওখানে যাব এদিক দিয়ে। আর এদিক দিয়ে যাওয়া যায় মার্কেটে।
নিয়ে দাঁড়িয়ে আছে দেখো বাবু, দেখো বাবুর মুখটা ছোট্ট হয়ে গেছে, ছোট্ট হয়ে গেছে, খুবই শরীর খারাপ বাবু। ডাক্তার বললো যে ওষুধ খেয়ে ভালো হবে তো হবে, নাহলে অপারেশন করতে হবে। কী করব, আমি তো কান্না করে ভরিয়ে দিলাম। যাই হোক, ওষুধগুলো খাইয়ে দেখি ঠাকুর ঠাকুর করে। তোমরা সবাই আশীর্বাদ করবে যেন ভালো ভালো সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। ওষুধ থেকে যেন সারে যায় রোগটা, যেন অপারেশনে যেতে না হয়। আমার তো খুব টেনশন হচ্ছে।
লাগাইছি হয়ে গেল 2 মাস। ওটাকে বলছি যে এখন গাড়ি নতুন হয়ে গেছে, ব্যাটারি লাগিয়ে দেবো, আর 3 মাস দেখতে হবে না।
আহা কি সুন্দর, গোটাটা দিন ঘুরতেই থাকে। সুন্দরপুর স্টেশনে চলে আসলাম মালদা থেকে ডাক্তার দেখিয়ে। আর এই যে এই ট্রেনটা থেকে লাভলাম, এই যে ট্রেনটা থামানো দেখছো তোমরা। আর এখন আমরা যাচ্ছি নিচে, যেহেতু উপর থেকে হেঁটে হেঁটে। আর যে বাবু আর তোমাদের দাদা ভাই আছে সঙ্গে। আমাদের বাইক রাখানো আছে গ্রেজে, ওখান থেকে বাইর করবে। কি বলে গো? হ্যাঁ, বাইক যেগুলাতে রাখে না, জানি না গ্রেজ বলে না কি বলে, ওখান থেকে বাইকটা নিব। কত দূর দূর থেকে আসলাম দেখো, সবটি বাউন্ডারি যাকে বলে না, ঘুরতে ঘুরতে নিচে আসলাম। এখনও আর এক যে আছে নিচে দেখো, যাবো নিচে। চলো বন্ধুরা এখান।